রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব, বলেছিলেন ভগবান মহাদেবের অবতার বাবা লোকনাথ। জয় বাবা লোকনাথ মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে জীবনের পথ সুদৃঢ় হয় ও যে কোনো বাধা থেকে মুক্তি পাওয়া যায়। যদি খুব ভক্তি সহকারে মন থেকে লোকনাথ বাবাকে স্মরণ করা যায়, তাহলে ভক্তের সব মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং তার আশীর্বাদ পাওয়া যায় খুব সহজেই। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন সহজ ভাষায় ধর্মকথা। আমি আপনাদের বন্ধু Acharya Ritwik Chakraborty. দর্শক বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথার এই পর্বে আমরা জেনে নেব শ্রী শ্রী বাবা লোকনাথের পুজো পদ্ধতি এবং বাবা লোকনাথের ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র। সমস্ত মন্ত্রই আপনাদের স্ক্রিনে যাবে, যার ফলে আপনারা সহজেই সেই মন্ত্রগুলি দেখে নিয়ে পরবর্তীকালে ব্যবহার করতে পারবেন।
দর্শক বন্ধুরা, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবস ও পূজা আমরা ইংরেজির 2024 বাংলা 1431 বঙ্গাব্দে পালন করব 19শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, ইংরেজির 2রা জুন 2024 রবিবার দিন।
সম্পূর্ণ পর্বটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই সহজ ভাষা ধর্মকথার সাথে থাকার জন্য সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। চলে আসছি মূল বিষয়ে। পর্বের শুরুতে আমার দর্শক বন্ধুদের একটি কথা স্মরণ করিয়ে দেব, যাদের জন্মকুণ্ডলিতে বিষ যোগ, দারিদ্র যোগ বা কেন্দ্রদ্রুম যোগ থাকে, তাদের অবশ্যই লোকনাথ বাবার পুজো করা উচিত। এই যোগগুলি থাকলে প্রচুর পরিমাণে আর্থিক সমস্যা দেখা দেয়। যদি লোকনাথ বাবার পুজো করা যায় তাহলে শুভ ফল পাওয়া যাবে খুব শীঘ্রই। প্রথমেই বাড়িতে থাকা লোকনাথ বাবার ফটো বা মূর্তিকে অবশ্যই এই দিন সুন্দর করে পরিষ্কার করে নিয়ে একটি সাদা বস্ত্রখণ্ডের ওপর আসন পেতে আমরা লোকনাথ বাবার মূর্তি বা ফটো স্থাপন করব এবং বাবার সামনে একটি ঘট আমরা পাতব। যেভাবে ঘট আমরা পুজোর সময় পাতি ঠিক একইভাবে এই ঘটও আমরা স্থাপন করব। শুধু খেয়াল রাখবেন, এই ঘটে অবশ্যই আম্রপল্লবের সাথে বেলপাতাও দিতে হবে এবং এখানে আমরা ফুল হিসাবে সাদা ফুল ব্যবহার করব। অন্যান্য পুজোর মতোই আমাদের জল শুদ্ধি, আসন শুদ্ধি এবং গণেশ আদির পুজো অবশ্যই করতে হবে। এই সংক্রান্ত বিষয় আগেই অন্যান্য ভিডিওতে সহজ ভাষায় ধর্মকথায় আপলোড করা আছে। আপনারা যদি সেই সমস্ত পদ্ধতিগুলো জানতে চান তাহলে অবশ্যই ওপরের I button click করে দেখে নিন। এখানে পর্বটি যাতে দীর্ঘ না হয় তাই সেগুলো আর পুনরাবৃত্তি করা হচ্ছে না। শুদ্ধি, জল শুদ্ধি, পুষ্প শুদ্ধি ইত্যাদি সমাপন করার পরে আমরা পঞ্চদেবতার পুজো করব।
এবং দেবাদিদেব মহাদেবের পুজো অবশ্যই করব। মহেশ্বরের আশীর্বাদ পেলেই বাবা লোকনাথেরও আশীর্বাদ পাওয়া যাবে। লোকনাথ বাবার পুজোর উপকরণ: ফুল। বাবার পুজোতে প্রধান ফুল নীল শাপলা বা নীল শালুক ফুল এবং যে কোনো সাদা ফুল ও অবশ্যই বেলপাতা। ফল, তালশাঁস ও কালোজাম, এছাড়া যে কোনো ফলই বাবার পুজোয় ব্যবহার করা যেতে পারে। মিষ্টান্ন ভোগ হিসাবে আমরা রাখব মিছরি, আমিত্তি বা জিলিপি এবং তার সাথে আমরা পায়েস রাখতে পারি। এই পায়েস মিছরি দিয়ে প্রস্তুত করা যেতে পারে। এখানে বলে রাখার বিষয়, বাবাকে উৎসর্গ করা মিছরি বাচ্চাদের দান করলে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন। শিবাদি পঞ্চদেবতার পূজা করার পরে শ্রী শ্রী লোকনাথ বাবার ধ্যান মন্ত্র পাঠ করবেন। শ্রী শ্রী লোকনাথ বাবার ধ্যান মন্ত্র: শিবকল্প মহাযোগী জটাজুট সমম্বিতম আজানলম্বিতম ভুজং দণ্ড কমলমণ্ডল শোভিতম শ্বেতবস্ত্র পরিধানম তাপনাশম লোকেশ্বরম ব্যাঘ্রচর্ম পরিহিতম ত্রিকালজ্ঞ মহেশ্বরম তমেব মাতা পিতা তমেব তমেব বন্ধুম সখা তমেব তমেবম সর্বম মম দেব দেব তমেবম ব্রহ্মা বিষ্ণু তমেব তমেব শিব শঙ্করম সচ্চিদানন্দা স্বরূপায়া পূর্ণ ব্রহ্ম রূপম স্বয়ং। এরপরে শ্রী শ্রী বাবা লোকনাথের পূজার দ্রব্যগুলো এক এক করে আমরা নিবেদন করব। প্রথমে আমরা বলবো এ তৎ পাদ্যম ওং শ্রী গুরুবে বাবা লোকনাথায় নমঃ। এরপরে অর্ঘ্য প্রদান করব, ইদম অর্ঘ্যং ওং শ্রী গুরুবে বাবা লোকনাথায় নমঃ। এরপরে সাদা ফুলের মধ্যে শ্বেত চন্দন লাগিয়ে আমরা মন্ত্র উচ্চারণ করব, এষ গন্ধ ওং গুরুবে শিবরূপিণে লোকনাথায় নমঃ বলে পুষ্পটি বাবার চরণে দেব। এরপরে আমরা পুষ্প নেব এবং পুষ্প বাবার চরণে নিবেদন করার মন্ত্র হলো এ তৎ পুষ্পম ওং গুরুবে শিবরূপিণে লোকনাথায় নমঃ। এরপরে আমরা ধূপ এবং দীপ বাবাকে নিবেদন করব। এর মন্ত্র হলো এষ ধূপম ওং গুরুবে শিবরূপিণে লোকনাথায় নমঃ। এষো দীপম ওং গুরুবে শিবরূপিণে লোকনাথায় নমঃ। এরপরে আমরা নৈবেদ্য নিবেদন করব, এ তৎ নৈবেদ্যং ওং গুরুবে শিবরূপিণে লোকনাথায় নমঃ। এরপরে আমরা পানীয় জল নিবেদন করব, এ তৎ পানীয় জলম ওং গুরুবে শিবরূপিণে লোকনাথায় নমঃ। এইবার বাবাকে আমরা পান নিবেদন করব, এ তৎ তাম্বুলম ওং গুরুবে শিবরূপিণে লোকনাথায় নমঃ। প্রতিটি বস্তুতে মন্ত্র পাঠ করার পরে পুষ্প দেবেন। এভাবে মন্ত্র পাঠ করার মাধ্যমে এক এক করে বাবাকে আমরা যা যা উপাচার আছে সমস্ত উপাচার নিবেদন করব। এরপরে আমরা বাবার পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করব। পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করার পূর্বে আমরা গঙ্গা জল দিয়ে বা কোনো শুদ্ধ জল দিয়ে আমরা হাত ধুয়ে নেব এবং হাত জোর করে আমরা প্রথমে মন্ত্র বলবো। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতঃ পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপরে আমরা বাবার পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করব। হাতে ফুল নেবেন, নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করবেন। বাবা লোকনাথের পুষ্পাঞ্জলি মন্ত্র। পূর্ণ ব্রহ্ম শক্তিং যথা লোকনাথে চ সংস্থিতা সর্বরূপম স্বরূপম তং লোকনাথ নমাম্যহম। এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং নমো ভগবতে লোকনাথায় নমঃ। এই মন্ত্র আমরা পরপর তিনবার পাঠ করব এবং বাবার চরণে পুষ্প নিবেদন করব। তিনবার পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করার পরে আমরা হাত জোড় করে লোকনাথ বাবার প্রণাম মন্ত্র পাঠ করব। বাবা লোকনাথের প্রণাম মন্ত্র। ওম যোগীন্দ্রায় নমস্তভ্যম ত্যাগীশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রম নন্দনা কানশ্বরম হরিম নমামি ত্রিলোকনাথম লোকনাথম কল্পতরুম। ওং নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানম গৌতিস্তম পরমেশ্বরম। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকাল দর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র পাঠ করা হয়ে গেলে বাবা লোকনাথের আরতি করতে হবে। আরতি করার সময় প্রথমে পঞ্চপ্রদীপ, তারপরে কর্পূর, তারপরে আমরা ধূপ দিয়ে আরতি করব এবং তারপরে বেলপাতা, ফুল ইত্যাদি দিয়েও আরতি করা যেতে পারে এবং আমরা সাদা বস্ত্রখণ্ড দিয়েও আরতি করতে পারি। এবং তারপরে অবশ্যই একটি পাখা দিয়ে বাবাকে বাতাস করবেন এবং সবশেষে জল শঙ্খ দ্বারা বাবার আরতি করে ঘটে তিনবার জলটি দিয়ে আরতি সমাপ্ত করবেন। বাবা লোকনাথের পুজো পদ্ধতি অত্যন্তই সরল। এইভাবে আপনারা বাড়িতে নিজেরাই বাবার পুজো করতে পারেন এবং পুজো শেষে আপনারা অবশ্যই লোকনাথ বাবার পাঁচালী পাঠ করে নেবেন। এই পর্বটি আপনাদের ভালো লেগেছে এবং এই পর্বটি আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের পর্বটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সহজ ভাষায় ধর্মকথার সাথে থাকার জন্য, সহজ ভাষায় ধর্মকথার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন এবং একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনাদের একটি লাইক আমাদের উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের ওপর বাবা লোকনাথের কৃপা আশীর্বাদ বর্ষিত হোক, এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। জয় বাবা লোকনাথ।